Hello, soulview anamesh-এর পক্ষ থেকে আরেকবার স্বাগত জানাচ্ছি সবাইকে। ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার, তার মৃত্যুর বিষয়টি এখন আমরা মোটামুটি পরিষ্কার, মোটামুটি না ভালো রকমেরই পরিষ্কার। তাকে হত্যা করা হয়েছে এই বিষয়টি গত কয়েকদিন থেকে গণমাধ্যমে আসছিল এবং আমরা কম বেশি সবাই আঁচ করছিলাম যে এর পেছনে খুব বড় ধরনের কোনো গল্প রয়েছে। সেই গল্পটি ডিবি পুলিশ, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, তারা বিষয়টি পরিষ্কারভাবে আমাদেরকে বর্ণনা করেছে। যা ভেবেছিলাম ঘটনাটি সেরকমই ঘটল। তার ছোটবেলার বন্ধু আখতারুজ্জামান শাহীন, যার সাথে একসাথে বলতে গেলে খেলাধুলা, গড়ে বেড়ে ওঠা, রাজনৈতিক পরিমণ্ডল, ব্যবসা বাণিজ্য, নানা রকমের হয়তো সম্পর্ক তার সাথে ছিল। এই জায়গাটি বড় ধরনের একটা ধাক্কা লেগেছে যে শেষ পর্যন্ত বন্ধু তো সেই বন্ধুই নাকি মাস্টার প্ল্যানার তাকে খুন করবার জন্য। এরপরে আমরা দেখলাম যে বারবারই কলকাতা থেকে একটা খবর আসছে যে ওখানে আমানুল্লাহ নামের একজন এই কিলিং মিশনের লিড দিয়েছে। সেই জায়গাটিও যখন পুলিশ খোঁজা শুরু করলো তখন কিন্তু ধীরে ধীরে আরেকটা নাম সামনে আসলো, সেটা হচ্ছে শিমুল ভুইয়া। তো আমানুল্লাহকে এবং শিমুল ভুইয়াকে এরকম একটা প্যাচ তৈরি হয়ে গেল। তখনই গোয়েন্দা সংস্থা জিনিসটা ঘাটাঘাটি করতে করতে এবং গণমাধ্যমের কর্মীরা এর পেছনে লেগে থাকার কারণে থলের বিড়াল বেরিয়ে এলো। আমরা দেখলাম যে আমানুল্লাহ তার একটা ফেক নাম, তিনি সে কুখ্যাত খুনি যারা খুলনা, ঝিনাইদহ, যশোর এই বেল্টের নিষিদ্ধ ঘোষিত সেই সংগঠনের বড় বড় যারা নেতা তাদেরই মধ্যে একজন শিমুল ভুইয়া। তার বিরুদ্ধে অসংখ্য রকমের ক্রাইম এবং হত্যা মামলা রয়েছে। এক রকমের নেতা বলার চেয়ে বলা উচিত শীর্ষ সন্ত্রাসী। তখন আর কারো বুঝতে বাকি থাকলো না কি থেকে কি হয়েছে। তার লোক সে ভাড়া করে কলকাতা নিয়ে গেছে এবং ডিবি পুলিশের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে বাংলাদেশে এই কাণ্ডটি ঘটালে পরে খুব দ্রুত তারা ধরা পড়তে পারে, এই ধরনের একটা আশঙ্কা তাদের মধ্যে ছিল এবং সেই আশঙ্কা থেকে তারা বেছে নিয়েছে পার্শ্ববর্তী দেশের একটি জায়গাকে। এই পর্যন্ত আমরা ব্রিফিংয়ের মাধ্যমে সবাই জানি, কিন্তু মাথা ধরে যাওয়ার মতন যে ঘটনাটি সেটা হচ্ছে যে আমরা আধুনিক পৃথিবী বলছি যখন এবং আমরা আধুনিক পৃথিবীর বাসিন্দা নিজেদেরকে যখন বলে গর্ববোধ করছি, সেই 2024 সালে এসে যে নৃশংসতা দেখলেন, বন্ধুকে হত্যা, মানুষ হিসেবে মানুষকে হত্যা, একজন সংসদ সদস্যকে হত্যা, এই জায়গাগুলো মিলিয়ে আপনি যে দৃশ্যপটটা দেখলেন, আমার আজকের কথা বলবার জায়গাটি হচ্ছে সেই নৃশংসতাকে ঘিরে। আমরা আসলে কি সভ্য বলে নিজেদেরকে দাবি করছি, সেটা হচ্ছে পোশাকে সভ্য, আমরা আধুনিকায়ন বলতে যা বোঝায় সেটা হচ্ছে টেকনোলজি ব্যবহার করছি, সোসাইটিতে বেশ টাকা পয়সা নিয়ে এক ধরনের লাক্সারিয়াস লাইফ লিড করছি। যিনি মূল মাস্টার প্ল্যানার তার হচ্ছে গুলশানে তার বাড়ি রয়েছে, তার বাগান বাড়ি রয়েছে, তিনি প্রচুর অর্থ সম্পদের মালিক। এই যে যিনি ভিকটিম আনোয়ারুল আজিম, তার বিরুদ্ধেও যেসব তথ্য বিভিন্ন সময় হাতে এসেছে তা কিন্তু খুব একটা সুখজনক নয়। এই ব্যাপারগুলো কিন্তু এখন অনেকটাই পরিষ্কার যে যিনি কাণ্ডটি ঘটিয়েছেন তিনি যেমন একেবারেই কোনো সভ্য মানুষ নন, যার বিরুদ্ধে ঘটানো হয়েছে তিনিও একেবারে সব প্রশ্নের ঊর্ধ্বে নন। তারপরও দিন শেষে মানুষ কতটা কোন লেভেল পর্যন্ত জাজমেন্টাল হতে পারে। আপনি তাকে খারাপ বলতে পারেন, ভালো বলতে পারেন, আপনি তাকে অ্যাভয়েড করতে পারেন, আপনি তার কাছ থেকে সরে আসতে পারেন, কিন্তু তাকে হত্যা করবার মতন কোনো ইনিশিয়েটিভ আপনি নিতে পারেন না। প্রচলিত আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং আইন বা আদালত বা ন্যায় বিচারের উপরে মিনিমাম আস্থাশীল হন, তাহলে আপনি এই ধরনের সিদ্ধান্ত নিতে পারেন না। কিন্তু অবলীলায় মানুষ এভাবে সিদ্ধান্ত নিচ্ছে। একটা মানুষকে হত্যার পরে তারপর তার মাংসগুলোকে হাড্ডি থেকে ছাড়িয়ে তারপরে সেগুলো ব্যাগে ভরে মানুষ যেন বুঝতে না পারে যেটা কিসের মাংস, কেউ যেন সন্দেহ না করে, তার জন্য হলুদ সহ বিভিন্ন মশলা মাখিয়ে পলিথিনে করে বাইরে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, কতটা ব্রুটাল, কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস হলে পরে এই পুরো জিনিস একটা প্ল্যানের অংশ হতে পারে। এখন প্রশ্ন আসে যে আমরা যখন এ বিষয় নিয়ে চিৎকার চেঁচামেচি করছি, আমরা নিন্দা করছি, তখনও কিন্তু আমার সোসাইটিতে হয়তোবা কারো কারো ভেতরে, কারো কারো মনের ভেতরে এই ধরনের প্ল্যান তৈরি হচ্ছে। আমি আপনি কিন্তু জানি না বাংলাদেশের কোন আনাচে কানাচে কোন মানুষ কাকে, তার কাছের মানুষকে অথবা প্রতিহিংসাবশত বা কোনো ধরনের স্বার্থবশত বড় ধরনের ক্ষতি করবার জন্য আজ রাতেই হয়তো বা প্ল্যান করছে, আমি আপনি কিন্তু জানি না। স্বার্থপরতার বদলে স্বার্থপরতা, কেউ আমার স্বার্থে আঘাত এনেছে তাই আমি তাকে আঘাত হানব, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া একটা মানুষকে কত নৃশংস করে তুলতে পারে, এবারের এই আনোয়ারুল আজিম তার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ব্যাপারটা আরও স্পষ্ট হলো। আমি জানি না ব্রুটালিটির ব্যাখ্যা আসলে কার মাঝে কীরকম, কিন্তু আমি শুধু একটা ব্যাপারেই বুঝতে পারি, হিংস্র পশুও ক্ষুধা না লাগলে কাউকে হত্যা করে না। কিন্তু আমরা মানুষ কতটা পশ ওয়েতে, কত প্ল্যান ওয়েতে, কত টাকা পয়সা খরচ করে, কত আয়োজন করে আর একটা মানুষকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবার পরিকল্পনা সাজাই। এর চেয়ে নৃশংস এবং এর চেয়ে নিন্দনীয় এবং এর চেয়ে খারাপ কাজ আমার মনে হয় না পৃথিবীতে আর দ্বিতীয়টি কখনো হয়। এই ঘটনা নিশ্চয়ই বিচার হবে। বিচার আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে কেউ বলতে পারি না। এটা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের জন্য একটা শিক্ষা। জীবন অতটা সহজ নয়, এই পৃথিবীটাও এত সহজ নয়। জানাবেন আপনারা ঠিক কী ভাবছেন এই ঘটনা নিয়ে। ধন্যবাদ সবাইকে।